এই বাবা ফোন করেছে, দাঁড়া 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 দাঁড়া। হ্যালো বাবা।
এই হ্যালো, কনে তুই?
বাবা কাল সারা রাত পড়াশোনা করেছি তো, তাই একটু ঘুমাচ্ছি গো বাবা।
খবর পেলাম তুই নাকি হোস্টেলে নেই, ভিডিও কল করতো।
Video call?
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যালো বাবা, এই যে
হ্যাঁ দেখা তো।
কালকে সারা রাত পড়াশোনা করেছি তো, প্রচন্ড মাথা ব্যথা করেছে, এখন ঘুমাচ্ছি।
হ্যাঁ বাবা ঠিক আছে, তুই ঘুমা ঘুমা, ঠিক আছে ঠিক আছে, ঘুমা তুই।
টাটা বাবা, লাভ you.
আমার তো সন্দেহ হচ্ছে বেটাটা কি আসলে হোস্টেলে আছে, একটু গিয়ে দিকে আসি।
কি দরকার বাপের সাথে এইভাবে কথা বলার?
আমার বাপরে ভাই, তোরা তো বুঝবি না আমার বাপ কি জিনিস। আবার কিটা ফোন দিল? হ্যাঁ নেহা বলো।
হ্যালো বেবি, আমি না প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? আমি তো তোমার সাথে রিলেশনে গেছি মাত্র 2 দিন হলো, তোমার ধরলাম না শুনলাম না, তুমি কিরকম প্রেগনেন্ট?
দূর ছাতা, ভাল লাগে না, সবাই এক কথা বলছে।
সবাই বলছে মানে?
এই না না, সবাই না, সবাই না, তুমি একা, তুমি একা।
কে ভাই এটা?
ওই কেউ না, আমার লাভ you শোনা। তুই বানা ভাই, তুই মালটা ভালো করে বানা। বাবা বাবা কোথা থেকে আসলো এখানে? বাবা বাবা আমার ভালো বন্ধু বাবা, ওর ভালো বন্ধু আমার।
ও তোর ভালো বন্ধু? তুই না বললি তুই হোস্টেলে?
সরি বাবা।
তোর ভালো বন্ধু ওরা? তাহলে চ, আমার পরিচয় দিবি যে আমি তোর বন্ধু, চ তোর বন্ধুদের কাছে চ।
না বাবা, না বাবা, এরকমটা করা যাবে না বাবা, এরকমটা করা যাবে না। তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও।
আরে চ চ।
বল।
কে রে ভাই এটা?
আমার বন্ধু।
ও বন্ধু।
হ্যালো।
হাই। কি বন্ধু, খাও তো?
হ্যাঁ হ্যাঁ খাই খাই। এটার নাম কি?
Number 1 luxury.
Regular খাও তোমরা?
হ্যাঁ, আমাদের দিনে 3-4 বার হয়ে যায়।
তাই বন্ধু, তুমি 3-4 বেলা করে খাও?
হ্যাঁ খাই তো।
তোমরা কি হোস্টেলে টাকা দাও না?
ধর বাড়া, হোস্টেলের টাকা দেয় কিনা, ওই টাকা দিয়ে আমরা পার্টি করি।
ও তোমরা নেশা করো?
আমরা কি খাই? আমরা শুধু লাল পানি খাই, আর তোমার বন্ধু বাংলাও খায়।
কি বন্ধু, তুমি বাংলাও খাও? এর জন্য তোকে আমি হোস্টেলে পাঠিয়েছি।
না বাবা।
তোর বাবা?
হ্যাঁ ভাই, আমার বাবা।
হোস্টেলে না গিয়ে মাল খাওয়া? তোদের পড়াশোনার কথা, এখানে কি আমি তোদের মাল খেতে পাই? তুই এদিকে আয়।
না না বাবা, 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 না না বাবা, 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 বাবা।